এটা তো আসলে অনেকবারই শেয়ার করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো জার্নি যাচ্ছে। এখনও কঠিন সময়টা খুব বেশি ফেস করতে হয়নি, ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। বাট নিশ্চিতভাবেই প্লেয়ারদের যেমন ভালো খারাপ সময় আসে, আমি কোচ হিসেবেও সেটাও আসবে। বাট এখন পর্যন্ত সময়টা ভালোই যাচ্ছে। এবং এই দলটাও আপনি যদি দেখেন, আপনারা বলছেন যে অনেকটা অনেকটা ন্যাশনাল টিমের ছায়া, বাট বিষয়টা হচ্ছে যে নর্থের প্লেয়ার কিন্তু আপনি যদি দেখেন একমাত্র শেখ মাহেদী বাদে কিন্তু সবাই নর্থেরই প্লেয়ার, রাজশাহী রংপুরের প্লেয়ার। সো এটা আসলে কোনো কন্ট্রোলে নেই ছিল না যে ভালো টিম করা বা ন্যাশনাল টিম করা। শেখ মাহেদীকেও এখানে সিলেক্টাররা কোনো চিন্তা ভাবনা থেকেই হয়তো এই দলের সঙ্গে ইনক্লুড করেছেন। সো আমি লাকি যে এমন দলগুলোর সঙ্গে কাজ করছি যেই দলগুলোতে ভালো টিমম্যান পাচ্ছি, প্লেয়াররা আমাকে খুব পজিটিভলি নিচ্ছে। আর ন্যাশনাল সিলেক্টর থাকার কারণে কিন্তু এদের সঙ্গে খুব ক্লোজলি অ্যাটাচমেন্টে ছিলাম, আর তার আগেও এজ গ্রুপের বেশ কিছু প্লেয়ার ছিল। সো সব কিছু মিলে জার্নিটা আসলে আমার একা তো আর হয় না, জার্নিটাতে আমার সাপোর্টিং স্টাফ যারা থাকে তাদের পাশাপাশি প্লেয়াররা কীভাবে একসেপ্ট করে সে তার উপর ডিপেন্ড করে। সো আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে এখন পর্যন্ত।
হান্নান ভাই, আরেকটা প্রশ্ন করতে চাই, বিপিএল এ শান্তকে আসলে ক্যাপ্টেন হিসেবে পেয়েছিলেন, বিসিএল ও শান্তকে ক্যাপ্টেন হিসেবে পেলেন, সো আসলে তার সাথে বোঝাপড়াটা আপনার একদম সহজ হয়ে যায় কিনা? আরেকটা ব্যাপার, লিটন দাসের কথা যদি বলি, সর্বশেষ আট ওয়ানডেতে সে মাত্র তেরো রান করেছে, সর্বোচ্চ ছয় রান। সো জাতীয় দল থেকে কিন্তু বাদও পড়েছে ওয়ানডেতে। সো কি মনে হয় এই বিসিএল ওয়ানডেটা তার জন্য নিজেকে প্রমাণ করার মঞ্চ কিনা, সামনে যেহেতু ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের একটা ওয়ানডে সিরিজ আছে?
প্রথম হচ্ছে শান্তর সঙ্গে ক্যাপ্টেন্সির যে বিষয়টা, এটা কিন্তু আপনার শান্ত যখন বাংলাদেশ টিমের তিন ফরম্যাটের ক্যাপ্টেন তখন আমি ন্যাশনাল সিলেক্টর, তার সঙ্গে অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করেছি। আমি এটা অনেকবার বলেছি, তার আগে মিনিস্টার রাজশাহী যখন হয়েছিল তখন শান্ত ক্যাপ্টেন ছিলাম, টিম ম্যানেজার টিম করার ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছিলাম ক্যাপ্টেন্সি দেওয়ার ক্ষেত্রে। তারপরে আবাহনীতে করেছি, কোচিং এসে আবাহনীতে তাকে পেয়েছি, বিপিএলে পেয়েছি, এবার আবার বিসিএলে পাচ্ছি। শান্তর সঙ্গে আমার আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হয় এবং দুজন দুজনের সঙ্গে যেটা হয় লজিক দিয়ে আমাদের বিষয়গুলো আমরা শেয়ার করে তারপরে টিম কম্বিনেশন বা টিমের বেটারমেন্টের জন্য যেটা দরকার সেটা করার চেষ্টা করি। লিটনের যে বিষয়টা, একটা প্লেয়ার যখন অফ ফর্মে থাকে তখন তাকে ফিরে আসার জন্য একটু সময় দিতে হয়। তো লিটন কিন্তু এখন রিসেন্টলি হোয়াইট বলে টি টোয়েন্টি ফর্মেটটা ভালো শেপে রয়েছে। সো নিশ্চিতভাবেই সেই ফর্মেটটার কনফিডেন্সটা এবং ফর্মটাকে নিশ্চিতভাবে ওয়ান ডেতে আনার জন্য সময়টা পাচ্ছে এবং লিটনকে আপনারা হয়তো ডিফারেন্ট রোলেও দেখতে পারেন। সো সব কিছু মিলে লিটনের এই বিসিএলটা হয়তো বা নতুনভাবে একটা অপরচুনিটি যেখানে নিজেকে আবার সামনের দিকে নিয়ে আসে, কারণ আমাদের মনে হয় যে এক্সপিরিয়েন্স প্লেয়ারের যেই ব্যাপারটা রয়েছে বাংলাদেশ টিমে, স্পেশালি ওয়ান ডে ক্রিকেটে, লিটন সেই জায়গাটা একটা বড় ভূমিকা রাখার অ্যাবিলিটি তার আছে এবং প্রুভেন পারফর্মার। সো যা সময়ের ব্যাপার ছিল, একটা ব্রেকের পরে ওয়ান ডেতে আবার ফিরেছে। আমি শিওর যে বিসিএলটা সে সেভাবে নিজেকে প্রমাণ করে হয়তো বা সিলেক্টরদের আবার নতুনভাবে চিন্তা ভাবনায় ফেলবেন যে পাকিস্তান সিরিজে তাকে চিন্তা করা যায় কিনা।
হান্নান ভাই, এই দলটাতে ন্যাশনাল টিমের বেশ কজন ক্রিকেটার আছে।
উইকেটটা ভালো, আসলে আমরা জানি যে বগুড়া রাজশাহী এই দুটো উইকেটে যখন খেলা হয় আমরা ভালো উইকেট প্রত্যাশা করি এবং স্বাভাবিকভাবে এই উইকেটে খুব বেশি প্রেশার পড়ে না, কারণ খেলা অত বেশি হয় না, যার কারণে প্রেশারটাও কম পড়ে, উইকেট ভালো থাকে। আমরাও এখানে যে উইকেটটা খেলবো সেই উইকেটটাও যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে, যথেষ্ট প্রিপেয়ার করা হয়েছে এবং এই টুর্নামেন্টটাকে তারা যেন রানের খেলা হয় সেভাবে চিন্তা করেই উইকেটটা প্রস্তুত করেছে এবং আমার ভালো লেগেছে উইকেটটা।
বলছেন ট্রু স্পোর্টিং উইকেট হতে যাচ্ছে তাহলে।
হুম হোপফুলি হোপফুলি মানে যেখানে বলার ব্যাটার দুজনের জন্যই চ্যালেঞ্জ থাকবে, ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ থাকবে কীভাবে বড় রান করতে হয়, ঠিক একইভাবে বলারদের চ্যালেঞ্জটা থাকবে কীভাবে বড় রানকে আটকানো যায়। সো বলারদের এক্সপেরিমেন্টাল বা এক্সপেরিয়েন্স যে ম্যাটার করে সেটা এখানে শো করতে হবে তার ভেরিয়েশন এবং তার এক্সপার্টিস দিয়ে।
হান্নান ভাই, টিমটা গোছানোর জন্য খুব অল্প সময় পেয়েছেন, সবাই একসাথে হওয়ার পর আসলে জেলাপটা কেমন হচ্ছে?
টিমটা গোছানোর যে বিষয়টা, এটা তো আসলে সিলেক্টরদের করা টিম। আমরা জানি যে বিসিএল যে টিমটা হয়েছে এবার চারটা দল, সেই চারটা দল সিলেক্টররা করে তারপরে আমাদের ম্যানেজমেন্টকে দেওয়া হয়েছে দায়িত্ব, এবং ম্যানেজমেন্টও কিন্তু ক্রিকেট বোর্ড থেকে ডিসাইড করা যে কে কোন টিমে কাজ করবে। সো পুরো বিষয়টাই ক্রিকেট বোর্ডের আন্ডারেই ছিল এবং সেখান থেকে আমি লাকি যে ভালো একটা দল পেয়েছি, যে দলটা নর্থ দল, এবং নর্থে আসলে রিসেন্টলি রাজশাহীর বিপিএল করেছি, সেখানে অনেকগুলো প্লেয়ার ছিল এই নর্থেরই এবং তারাই টিমেও রয়েছে। সো অল্প সময়ের মধ্যে যে জেলিং করার যে বিষয়টা, যা একটা টিম বন্ডিং তৈরি করার যে বিষয়টা, সেটা খুব সহজ হয়েছে। আমরা আমি দল পাওয়ার পরেই বেসিক্যালি একটা গ্রুপ করেছি, সেই গ্রুপের মাধ্যমে আমরা কমিউনিকেশন রেগুলার করছিলাম। আজকে হয়তো মাঠে আমরা সবাইকে একসঙ্গে দেখা যাচ্ছে, তারপর দু একজন প্লেয়ার আজকে ছুটি নিয়েছিল, অ্যাভেলেবেল নাই, বাট কালকে হয়তো ফুল টিমকে আমরা একসঙ্গে মাঠে পাবো।
সোহানকে আজকে ব্যাটিং করতে দেখা গেল না কেন?
সোহানের একটু শরীরটা খারাপ ছিল, যার কারণে আজকে সোহান করেনি। তামিমের ক্ষেত্রেও তাই, আর রিশাদ তার পার্সোনাল কারণে একটু ছুটিতে, এবং আপনারা জানেন যে তাইজুল উমরাই গিয়েছিল, তাইজুল কালকে টিমের সঙ্গে জয়েন করবে। সো এই চারজনকে আসলে মাঠে অ্যাক্টিভিটিসে দেখা যায়নি, বাট তারা টিমের সঙ্গেই আছে।
কিছু ক্রিকেটার আছে, স্পেসিফিক্যালি আপনার কোনো ক্রিকেটারের প্রতি কোনো প্রত্যাশা থাকবে কিনা বা আপনার নজর থাকবে কিনা এই টুর্নামেন্টটাতে?
আমি মানে ইন্ডিভিজুয়ালি কোনো প্লেয়ারের প্রতি আলাদা বলতে চাই না, কারণ বাংলাদেশ টিমের ম্যাক্সিমাম প্লেয়ার যারা ব্যাটিং অর্ডার ওয়াইজ যদি আপনি দেখেন ম্যাচটা খেললেই তখন দেখতে পাবেন বাংলাদেশের যে যে পজিশনে প্লেয়াররা খেলে অনেকগুলো প্লেয়ার এই দলে খেলছে। সো নিশ্চিতভাবেই তারা তাদের পাকিস্তান সিরিজের প্রিপারেশনের পাশাপাশি কিন্তু নিজের পারফরমেন্স কনফিডেন্সেরও ব্যাপার রয়েছে, ওয়ান ডে অনেকদিন পরে খেলছে, সেটা পারফর্ম করার চেষ্টা করবে। পাশাপাশি কিছু প্লেয়ার দিকে নজর সবারই থাকে, কিছু প্লেয়ার থাকে যারা আসলে প্রমিজিং, যাদেরকে নিয়ে ফিউচার চিন্তা করা হচ্ছে, তাদের দিকেও নজর থাকবে। বাট আমি শিওর যে যারাই আছে এখানে ন্যাশনাল টিমের বেশ কিছু প্লেয়ার, তাদের দিকে নজর থাকবে। আমি আসলে আলাদা করে কারো নাম মেনশন করতে চাই না, কারণ প্রতিটা প্লেয়ার জানে যে আমি তাদেরকে কতটা পছন্দ করি এবং তাদের কাছে কীভাবে প্রত্যাশা করি, এবং আমি শিওর যে তারা প্রতিটা প্লেয়ার যার যার জায়গা থেকে সিচুয়েশন অনুযায়ী নিজের কন্ট্রিবিউটটা করার চেষ্টা করবে।
শেষ একটা প্রশ্ন করতে চাই, আসলে বাংলাদেশ জাতীয় দলে একজন পিওর অলরাউন্ডারের অভাবটা কিন্তু বহুদিনের। সাকিব আল হাসান নাই, অহিন কিন্তু রাজশাহীতেও খেলেছে, সে যেভাবে বোলিংটা করে থাকে ব্যাটিংয়েও কিন্তু শেষের দিকে ছোট ছোট ক্যামিও খেলতে পারে।
হুম
সো কি মনে হয় তার মধ্যে সাকিব আল হাসানের ছায়া দেখতে পান কিনা, বা কি মনে হয় তাকে দিয়ে সম্ভব কিনা একটা অলরাউন্ডারের অভাব দূর করা?
অহিন অবশ্যই ইউজফুল প্লেয়ার। আপনি যদি দেখেন, আমি যেটা বলছিলাম যে আমার লাকিলি কিছু প্লেয়ার আছে যাদেরকে আমি আমার যে ম্যাচ ডিসাইডিং বা টুর্নামেন্ট ডিসাইডিং ম্যাচগুলোতে ভালো পারফর্ম করে আমাকে এখানে নিয়ে এসেছে। অহিন কিন্তু তার মধ্যে একজন, আবাহনীতে ছিল, বিপিএলেও ছিল, আবার এখানে পেয়েছি। অবশ্যই ভালো একজন অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রমাণ করার অ্যাবিলিটি তার আছে, বাট সেইভাবে প্রমাণ করেনি এখনো বা করার অপেক্ষায় আছে। সো আমি চেষ্টা করছি যখনই তাকে পাচ্ছি সেই জায়গাটায় আমার মনে হয় যে তার অ্যাবিলিটিটা শো করার সময় এবং বিসিএলটা তার জন্য একটা চমৎকার মঞ্চ, যেখানে যদি অপরচুনিটি আসে সেই জায়গাটা সে প্রমাণ করবে।
Thank you
Thank you so much ভাই।
Thank you.
Hannan ভাই, thank you so much.